বাংলাদেশের পিতা থাকবে স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তাকে কাকে গ্রেপ্তার করেছিলেন এই দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর রাখে যারা গ্রেপ্তার করেছে তাদেরকে গ্রেপ্তার করে চোদ্দ সিটের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখতে অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি বেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি কাদের সিদ্দিকী না আলী আপনার অর্ধেক গামিন ব্যাগ মাটি নিছে চলে যেত ঠিক আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভক্ততে পাচ্ছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা মালা জুতার দিয়েছেন আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ নিয়ে মশ্কারি না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বাংলাদেশে রাজাকারে কোন ঠাই নাই